আসার পর কেমন দেখতেছেন?
না, আলহামদুলিল্লাহ আসার পরে ভালোই।
এখানে তো আরো অনেক খামার আছে, বাবলু ভাইয়ের কাছ থেকে নিয়েছেন, উনি মানুষ হিসাবে পার্সোনালি কেমন?
না, বাবলু ভাই হিসাবে তো মোটামুটি ভালোই। এখন মনে করেন গরু তো দাম মোটামুটি আমাদের পছন্দ মতো হয়েছে, দামের মধ্যে ঠিকই আছে, সাধ্যের মধ্যে হয়ে গেছে।
আচ্ছা, সাধ্যের মধ্যে হয়ে গেছে না ইনশাল্লাহ?
আমরা যে একটা বাজেট ছিল ওর ভিতরে আর কি হয়েছে।
জি জি। আচ্ছা, তো আপনাদের এলাকাতে কি এরকম গাভী পাওয়া যায় না?
না, আমাদের অঞ্চলে এই সমস্ত গাভী নাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে জানুয়ারি 2025 রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি বাবলু ডেইরি ফার্মে, বাবলু ভাইয়ের খামারে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র, এখান থেকে বাবলু ভাই প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট কালেকশন করার চেষ্টা করে। আজকে আমরা ছোট চলে আসছি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল গাভীর দাম সহ সকল তথ্য আপনাদের জানানোর চেষ্টা করবো। আর দর্শক ভাইরা, যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক বাবলু ভাইয়ের সাথে কথা বলি। বাবলু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে মোটামুটি খুব ভালো চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, বেচা কিনার কি খবর এই সপ্তাহে?
বেচা কিনা মোটামুটি আমার সবসময় পাইকারি দরে গরু বিক্রি করি ইনশাল্লাহ, সর্বসময় বেচা কিনা হয়।
আচ্ছা, আমরাও যে সবসময় পাইকারি বিক্রয় কেন্দ্র বড় খামার সবসময় যে বলে দেই, এগুলা কিন্তু দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আর দর্শক দেখলে বুঝতে পারবে, আমার মুখে বলা লাগবে না, বুঝছেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে এটা পাইকারি।
আচ্ছা, আর মোটামুটি প্রতিনিয়ত কাস্টমার ভাইদের আনাগোনা তো থাকেই খামারে।
জি জি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, আগে পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়িয়া হারোপাড়ার একদম পান কেন্দ্রেই বলা যায় আপনার খামার না?
জি জি।
আচ্ছা, তো ভাই আজকে যেহেতু কাস্টমার রিভিউ হবে, মোটামুটি আমরা ওনাদের সাথে আগে একটু কথা বলে নেই, তারপরে আপনার কাছে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমি আসছি বরিশাল মুলাদি থেকে।
তাহলে তো অনেক দূর, বরিশাল, সেই বরিশাল তো অনেক দূর, ঢাকাও পার করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর,
কত ঘন্টার মতো সময় লাগলো আসতে?
প্রায় 8 ঘন্টার মতো।
8 ঘন্টার মতো না? আচ্ছা, খবর পেলেন কিভাবে এত দূরে গাভী পাওয়া যায়, আর সাহসিকতাই বা কিভাবে হলো যে ওইখানে গাভী কিনলে পরে নিশ্চয়তা আছে?
আচ্ছা, আমাদের এখানে আমাদের সাথে পরিচয় এক আমাদের বন্ধু আছে, তার সাথে রিলেশন ভালো, তো তার এই জন্য তার মাধ্যমে আসা।
আচ্ছা আচ্ছা, তার মাধ্যমে আসা। আচ্ছা, তো মনে হয় অনেকটা নার্ভাসই ছিলেন যে এলাকায় যাওয়ার পর কেমন হবে, নতুন এলাকা, আসার পর কেমন দেখতেছেন?
না, আলহামদুলিল্লাহ আসার পরে ভালোই। নার্ভাস তো না, যেহেতু আমাদের সাথে বন্ধু আছে, কোনো সমস্যা নাই, পরিচিত লোকজন আছে।
আচ্ছা আচ্ছা, পরিচিত লোকজন আছে। আচ্ছা, তারপর আপনার পার্সোনালি মতামত আমি জানার চেষ্টা করতেছি যে এখানে আসার পর কেমন দেখলেন, কোনো সিন্ডিকেট কিংবা আপনাকে টানা হেঁচড়া যে এই খামারে না ওই খামারে চলেন, আমি ভালো গাভী দিচ্ছি কিংবা আমার সাথে আসেন, এরকম কোনো বিষয় কি আছে এখানে?
না, কোনো টানা হেঁচড়া তো আর এখানে পাই না।
এরকম কিছু নাই।
না, হ্যাঁ, গাভী একটা নেওয়া হয়েছে।
গাভী হয়েছে কিনা, কোথা থেকে নিলেন? বাবলু ভাইয়ের কাছ থেকেই?
হ্যাঁ হ্যাঁ, বাবলুবের কাছ থেকে নিয়েছি।
আচ্ছা, এখানে তো আরো অনেক খামার আছে, বাবলু ভাইয়ের কাছ থেকে নিয়েছেন, উনি মানুষ হিসাবে পার্সোনালি কেমন?
না, বাবলু ভাই হিসাবে তো মোটামুটি ভালোই এখন মনে করেন গরু তো দাম মোটামুটি আমাদের পছন্দ মতো হয়েছে, দামের মধ্যে ঠিকই আছে, সাধ্যের মধ্যে হয়ে গেছে।
আচ্ছা, সাধ্যের মধ্যে হয়ে গেছে না ইনশাল্লাহ?
আমরা যে একটা বাজেট ছিল ওর ভিতরে আর কি হয়েছে।
জি জি। আচ্ছা, তো আপনাদের এলাকাতে কি এরকম গাভী পাওয়া যায় না?
না, আমাদের অঞ্চলে এই সমস্ত গাভী নাই।
আচ্ছা, যার জন্যই এখানে ছুটে চলে আসা।
হ্যাঁ, এই জন্য এখানে আসছি, মনে করেন জার্নি করে কষ্ট করে আসছি, যাতে মনে করেন এই যে গাভী নিলে হয়তো অনেকে দেখতেও আইবে শখ করিয়া যে এত বড় গাভী আমরা আনছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় এগুলো হচ্ছে অনেক বিগ সাইজের গাভী, মানে ছোট ছোট গাভীগুলো বেশি পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি আছে না ছোট ছোট গরু, 1 লিটার 1.5 লিটার 2 লিটার দুধ হয়, এইগুলা ভালো তো।
আচ্ছা আচ্ছা, এই নিজের পরিবার খাওয়ানোর দুধের গাভী পাওয়া যায়, বিক্রির দুধের গাভী হয় না।
না না না, এই জন্য
আচ্ছা, তো ইনশাল্লাহ দোয়া রইল আপনার খামারের জন্য, দেখে শুনে নিয়ে যাবেন। আর আমি সবসময় বলি, যারাই গাভী কিনবেন অবশ্যই ওনার মতো খামার ভিজিট করেন, সকল কিছু নিজের মতো যাচাই করে কিনেন। আপনার কাছে কি মনে হয়, এভাবে যাচাই করে কিনলে কি আর?
না, এটাই ঠিক আছে। আমি তো এইখানে আইসা অনেক ভাল লাগতেছে, যেহেতু গাভীর অভাব নাই, অনেক গাভী এবং অনেকগুলা ফার্ম আছে, অনেকগুলা।
আচ্ছা, অনেক দেখে দেখে নেওয়ার জায়গা হবে।
এই যে আমরা সকাল থেকে ঘুরতে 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 মনে করেন এখন এই বাবলু ভাইয়ের খামার আইসা এটা পছন্দ হয়েছে, এখন এটা নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় নিজের যাচাই বাছাই করে চয়েস করে কেনার জায়গাগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ইনশাল্লাহ দোয়া রইলো, ভালো থাকবেন ইনশাল্লাহ, আপনার খামার আরো আগায় যাক। তো বাবলু ভাই, নতুন কালেকশনে কি খবর?
নতুন কালেকশন, রাত্রি গরু নামাইছি, 24-25টা গরু আসছে, 25টা গরু আসছে।
25টার মতো না পাইছেন? আচ্ছা, তো রানিং প্রতিবেদনে আমরা কতগুলো দেখাইতে পারবো?
রানিং প্রতিবেদন তো অনেক গরু দেখান যায় না, আপনি ভিডিও যত সময় পারেন দেখা দেন, 8-10টা যেটা পারেন দেখা দেন।
আচ্ছা, যতটুকু সম্ভব হয় দেখাবো ইনশাল্লাহ।
জি হ্যাঁ, দুধের গাভী আছে।
দুধের গাভী কি থাকবে প্রোগ্রামে? নিচের দিকে দুধ কেমন হবে?
সর্বোচ্চ মনে করেন যে একটা গরু দেবো বুঝছেন, সর্বনিম্ন দুধ আছে 12 কেজি।
12 কেজি, তাহলে তো গরিব মানুষের কালেকশন বলা যায়।
জি, আর একটা গরু আছে সর্ব উপরে বুঝছেন আপনার 22-23 কেজি দুধ হবে।
আচ্ছা, আমরা একটু নিচের দিকে তথ্যগুলা জানি। 12 কেজি দুধ, এটা অবশ্যই মানে ছোট দামের যেহেতু।
হ্যাঁ, এগুলো যে কোনো একটা ছোট খামারি বুঝছেন তারাই নিতে পারবে।
আচ্ছা, একদম সাধ্যের মধ্যে দিয়ে দেওয়া যাবে তো?
সামনে রমজান মাস, হ্যাঁ অবশ্যই গরু দেখলে বুঝতে পারবে যে সাধ্যের মধ্যেই নিতে পারবে।
আচ্ছা, পাইকারি ছেল যে বলি, এই কথা যেন একদম সত্যভাবে মিলিয়ে যায়।
ইনশাল্লাহ আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আমার গরুগুলো সাধ্যের মধ্যেই আছে, সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা এই যে যেমন আমার ভাইজান আসছে অনেক দূরের থেকে, এসে সরাসরি নিজের চোখে দেখে নিল।
জি জি,
আমি চাই যে আমার কাস্টমার এইভাবে সবাই চলে আসুক।
না আশেপাশে তো আরো অনেক খামার ছিল, ওইখানে বাদ দিয়ে আপনার এখানে অবশ্যই সাশ্রয় মনে হয়েছে জন্যই ঢুকছে।
অনেক খামার আছে, অবশ্যই সেটা ভালো সে পাইছে দেখে নিজেই সে আইসি নিছে।
আচ্ছা, এগুলো দর্শক ভাইরা অবশ্যই বুঝবেন, যেখানে সাশ্রয় মনে হয় সেখান থেকে গাভী কিনবেন।
জি জি জি,
তো ভাই, কথা শুরুতে না বাড়ে সরাসরি কালেকশনটা দেখাই নিয়ে চলেন যাই।
দেখেন।
সর্বপ্রথমে আমরা একদম ভরপুর লিগেল মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর প্রিন্ট ভাই।
জি,
আচ্ছা, এটা একদম ভরপুর কিন্তু মাঝারি বডি।
এটা হলো মাঝারি গরু, এটা হলো ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
আচ্ছা, জাত কি এটার ভাই? ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সড।
জি
আচ্ছা, শরীর স্বাস্থ্য তো ভাই বেশ হৃষ্টপুষ্টই মনে হয়।
হ্যাঁ, সব দিক দিয়ে পোলিটি বকন গরু তো ইনশাল্লাহ সব দিক দিয়ে ভালো আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 2 দাঁত।
2 দাঁত, একদম প্রথম রাউন্ড বাচ্চা না?
জি, এটা প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, মোটামুটি দাঁড়ানোও শিখে গেছে ভাই। বয়স কেমন চলে?
এটার বয়স আপনার মনে করেন যে 24 ঘন্টা এখনো হয় নাই।
24 ঘন্টা কমপ্লিট হয় নাই।
না না,
আচ্ছা, এই যে বাচ্চাকে আদর করতেছে মা ভাই, এটা থেকে তাহলে জার্সি কত পার্সেন্ট আছে আর ফ্রিজিয়ান কত পার্সেন্ট আছে?
আপনার জার্সির পার্সেন্টটাই বেশি।
জার্সিটাই বেশি না?
জি
বাটগুলো তো ভাই একদম স্কোয়ার বাট,
ইনশাল্লাহ সব দিক দিয়ে স্কোয়ার, বুঝছেন।
চারটা বাট একদম স্কোয়ার, উলান পালানো মাশাআল্লাহ। তো ভাই গেজা কেমন টানতেছেন এটার থেকে?
এটা দুইবার টানা হয়েছে।
দুইবার অলরেডি টানা হয়েছে।
জি জি, দুইবার আপনি মনে করেন যে লিটার রাষ্ট্রের মতো টানা হয়েছে।
কত লিটারের মতো টানছেন দুইবারে? 8 লিটারের মতো অলরেডি টানা হয়েছে মাশাআল্লাহ।
জি জি,
উলান তো ভাই একদম মানে অনেক সুন্দরভাবে রয়েছে এখনই।
অনেক সুন্দর, বুঝছেন। যদিও মাঝারি গরু হয় না, বুঝছেন, দুধের দিক দিয়ে অনেক ভালো হয়।
আচ্ছা, এইগুলা ভাই মানে দেখা গেল যে অল্প দুধের গাভীগুলো কিন্তু গরিব মানুষের বেশি।
হ্যাঁ ইনশাল্লাহ গরিব মানুষ নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে একদম গরিবের কালেকশনই বলা যায়, গরিব মানুষের গাভী।
জি জি,
ওইভাবে দাম বলবেন কত টাকা সহি নিয়ত বিক্রির?
এটা দাম চাইলে 1,55,000 টাকা। দরদাম যদি না করে আমার দর্শক ভাইদের প্রথম গাভিটা একদম পাইকারি যেভাবে গরু বিক্রি করি 1,45,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত আমরা পাইকারি সেল বলেও আসি। 1,45,000 ফাইনাল দাম, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন কত লিটার?
জি জি, দুধের গ্যারান্টি থাকবে 10 থেকে 12 কেজি।
আচ্ছা, 12 কেজির মতো একটা গ্যারান্টি, 10 মোটামুটি উনি ধরে নিতে পারে আর কি, একদম নগদে ফেরত হবে।
জি, 10-এর কম পড়লে কোনো ভাইয়ের নেওয়া লাগবে না, একবার নগদে।
ভাই আর 5,000 টাকা কমায় দেওয়া যায় না, যেহেতু গরিবের কালেকশন ভাই। মোটামুটি আরো এরপরে তো সিরিয়াল অনুযায়ী বড় লোকের গাভীও আমরা দেখাবো যদি ভাই সম্ভব হয়, আপনাদের কাছে তো অ্যাভেলেবল জায়গা থাকে।
অবশ্যই। হ্যাঁ জায়গা থাকে, তারপরে দেখা যায় আমরা তো কখনো ভিডিও মানে দাঁড়ায়, বুঝছেন, আমরা কখনো দুধেও মিথ্যে কথা বলতে পারি না ওইভাবে, আর তারপরে মনে করেন দামও কখনো আহামারি চাইতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই হিসাবে একদম ছোট করে ভাই 5,000 টাকা দাবি করছি প্রথম গাভীতে, অন্য গাভীগুলাতে করবো না বলে দিলাম।
আচ্ছা লেন, সব সাংবাদিকটা এসে আমাদের এখানেই দাবি করে, যেখানে জায়গা থাকে মানুষ বলে না সেখানেই দাবি করে।
আচ্ছা, তাহলে 40-এ ফাইনাল।
আচ্ছা দিলাম জান, 40-এর পরে যদি কয় 100 টাকা কম আমি দিতে পারবো,
আচ্ছা, দুধের গ্যারান্টি, আচ্ছা দুধের গ্যারান্টি থাকলো জেনুইন 10-এর উপরে।
জেনুইন 10-এর উপরে থাকবে।
আচ্ছা, তো সাইড করে দেন ভাই, চলুন 2 নাম্বারটা দেখাই।
দেখেন
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা আবার কি নিয়ে আসলেন?
যাতে হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, কিন্তু ভাই বাচ্চা যেমন চোখে লাগার মতো গাভীও তো নজর কাড়া।
হ্যাঁ এগুলো গাবি বুঝছেন সর্বোচ্চ মানে পার্সেন্টের গাবি।
আচ্ছা, একদম ধবধবে সাদা আর সেরা পার্সেন্টেজ না?
জি জি, শিরা পার্সেন্ট।
আচ্ছা, জাত কি ধরবো এটার?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
আচ্ছা, এ তো চোখ নাক মুখ সবই গোলাপি দেখি ভাই।
সব মনে করেন গোলাপি, সবে মাত্র দুইটি দাঁত ভাঙিছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? দুইটা দাঁত ভাঙছে।
জি
আচ্ছা, তাহলে কি এখন 4 দাঁত ধরবো না 2 দাঁতই?
না না, দুই দাঁত কেবলই ভাঙছে, দুই দাঁত, এখনো দাঁত ওঠেই নাই, প্রথম রাউন্ডের বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা দিল না? প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, মাশাআল্লাহ ভাই, আসলে ওই যে বলে না যে ভালো জিনিস থেকে ভালোই হয় আর কি, ওইরকম একটা ব্যাপার।
হ্যাঁ এটা তো সত্য কথা, ভালো জিনিস থেকে ভালো কিছুই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, যেরকম মা ওই রকম বাচ্চা। সান্না বকন ভাই এটা ষাঁড় বাচ্চা না, একদম ধবধবে সাদাই হবে মনে হয় মায়ের মতোই।
জি, ষাঁড় বাচ্চা। জি জি,
নাভি এখনো শুকাচ্ছে দেখা যায়। বয়স কেমন চলে?
বয়স আজকে হলো আপনার 4 দিন।
4 দিন।
জি জি জি, শাল দুধ টানা হচ্ছে।
তাহলে তো এখন গেজা বলা যায়। চারটা বাট একদম স্কোয়ার, চারটা জায়গায় একদম লম্বা লম্বা পেন্সিল বাট।
জি,
কেমন টানতেছেন দুধ ভাই এটা থেকে?
এ গরু মনে করেন যে আপনার দুই বেলা 14-15 চলে আসছে অলরেডি।
রানিং 15 চলে আসছে।
জি,
আর এই গাভীটার সামনের থেকে পিছনের উলানটা বেশি ভারী,
এগুলো গাভীর বুঝছেন কখনো বুঝছেন ওই মানে ঘাসিও তলা হয় না, বুঝছেন। এগুলো অরিজিনাল জাত গাভীর বুঝছেন, তলার টেম্পার দেখলে বুঝছেন বুঝতে পারবে। আর যারা গরু সম্বন্ধে যাদের আইডিয়া আছে, যাদের ধারণা আছে, তারা এক নজর দেখলে বুঝতে পারবে এগুলো গরু কখনো মানে দুধে ফাঁকি দেয় না,
তারা এক নজর দেখলেই বোঝে আর কি। আচ্ছা, একদম দহনের পর কি উলানে কিছুই থাকবে না,
একদম কিচ্ছু দেখা না, চারটে বার ছাড়া কিচ্ছু দেখা যায় না, একদম চিটা হয়ে যায়।
একদম চিটা হয়ে যাবে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান নিচে। তো এখন আসলে কত লিটারের বুঝ পাবে সারাদিনে?
আমি যে কোনো ভাই বুঝছেন এই গরুটার থেকে বুঝছেন আমি জিনেন বুঝছেন 20টাই ধরি, আমি 18টা বুঝছেন গ্যারান্টি থাকবে, জিনেন সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
18টা জেনুইন সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটা দাম চালিয়ে ফেলে বুঝছেন 2,55,000 চাবো না, দরদাম যদি না করে তাহলে 2,45,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, 2,45,000 ফাইনাল দাম।
জি
আর আপনাদের এখানে তো প্রত্যেকটা গাভীতেই কথা বলার জায়গা হবে।
হ্যাঁ, হালকা কিছু সম্মানই করি।
আচ্ছা, আর জিনিস যেটা যেমন দাম তো এরকমই থাকবে।
এগুলো দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে এগুলো গরু বুঝছেন যে কোনো জায়গায় 2,60,000-65 নিচে কোন দিনে কেউ কিনতে পারে না।
ভাই গাভীর দাম, দুধের গাভী মানে অনেক কিছুর উপরে নির্ভর করে, জাতমান, কোয়ালিটি, দুধ সব মিলাই কিন্তু দামটা নির্ভর করে।
জি জি সেটি সেটি
আচ্ছা, এই জিনিসগুলো দর্শক ভাইরা সরজমিনে এসে ভালো করে দেখবে, দুধ ইনশাল্লাহ মিলাই মিলাই তো নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দুধ যে কোনো ভাই আসলে বুঝছেন আমার কাছ থেকে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, একদম মাস্টারপিস কালেকশন ছিল এটা ভাই। সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
দেখেন
3 নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনের সব থেকে বড় গাভী এবং সেরা আকর্ষণের গাভী,
মনে করেন এই সপ্তাহের সর্বোচ্চ সেরা গাভী,
এই সপ্তাহের সর্বোচ্চ সেরা।
25টা গাভী আনছি, তার মধ্যে এটি হলো সেরা,
আগের সপ্তাহে প্রোগ্রাম করার সময় বলছিলেন 35 থেকে 40টা কালেকশন, মোটামুটি 60টা গাভীর মধ্যে সেরা এটা।
এটা সেরা।
আচ্ছা, জাত কি ধরবো এটার?
এটা জাতে হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, দাঁত বয়স 4 দিয়ে, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স কেমন চলে? 4 দাঁত। কয় নাম্বার বাচ্চা বললো এটা? সেকেন্ড টাইম বাচ্চা না?
জি জি,
বাচ্চাটা মানে একদম লাল সাদা রঙের হয়েছে না?
অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকন বাচ্চা।
একদম ভবিষ্যৎ গাভী।
এটা দেখলি দর্শক দেখলি বুঝতে পারবে এগুলো কি।
আচ্ছা, লাল সাদা গাভীগুলার কিন্তু ভাই মানে দেখতে চমকই লাগে অন্যরকম।
এগুলো গাভী তো বুঝছেন সচরাচর খুব কম পাওয়া যায়, রেড ফ্রিজিয়ান গরু মানে বুঝছেন খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স মনে করেন যে আপনার রাত 9টা 10টার দিকে বাচ্চা দিছে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি 10, 11, 12 ঘন্টা এরকম হবে সর্বোচ্চ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো ভাই এটা থেকে কেমন টানলেন এত? এই দুইবার টানা হয়েছে, কেমন কাদা দুধ টানলেন দুইবারে?
দুই বের টানিছি ভাইয়া। জি জি জি, এটা দুই বেরে আপনার মানে 13-14 কেজি শাল দুধ বের করা হয়েছে।
আচ্ছা, যে উলানটা এখন নিয়ে রয়েছে যদি ক্লিয়ার করে দেওয়া যায় কেমন দুধ হবে
সর্বনিম্ন মনে করেন যে 15-16 কেজির পালন হওয়া হয়েছে এখন এক টানে।
এক টানে? আচ্ছা, এটা থেকে সলিড বুঝ আপনি কত লিটার দিতে পারবেন দু একদিনের মধ্যে আসলে?
আপনি 25-25 লাখ বুঝছেন যে কোনো বাইক বুঝছেন আমি 22টা দুধের গ্যারান্টি থাকবে,
সারা বাংলাদেশ 22-এর জেনুইন গ্যারান্টি
জেনুইন গ্যারান্টি, আমার কাছ থেকে দোয়া নিয়ে যাবে।
ইনশাল্লাহ, একদম জেনুইন গ্যারান্টি মিলাই মিলাই গাভী কিনবে।
হ্যাঁ,
বড় বিগ বডির গাভী এগুলা ভাই ক্যামেরাতে কিন্তু ওইভাবে সম্ভব না আইডিয়া করা।
এগুলো গাভী যারা সরজমিনি কিনতে হবে ভাইয়া, এগুলো গাভী এত বড় গাভী মানে ক্যামেরাতে বোঝা যায় না।
আচ্ছা, মাজা টাজার থেকে শুরু করে বেশ হিষ্টপুষ্ট একদম মানে টোটালি যেখানে যা থাকা দরকার আর কি।
জি জি জি, এটা দাম চাওয়া হলো 2,65,000, দাম দর যদি না করে তাহলে 55,000 টাকা দাম নেব,
দাম কত টাকা নির্ধারণ করছেন? বড় লোকের গাভী কিন্তু ভাই আজকে গরিব মানুষকে দিয়ে দেবো, সেই হিসাবে দাম বলেন কত টাকা সহি নিয়ত?
55 দাও।
55 ফাইনাল, দুধের গ্যারান্টি 22।
জি জি, 22টা দুধের গ্যারান্টি, 100টা কম পড়লে নেওয়া লাগবে না।
ভাই একটা গরিব মানুষকে দিয়ে দেবো, যদি আমাকে কিছু বলার পারমিশন দেন আমি একটা কথা বলবো, পারমিশন কি দিবেন?
এখন ভাইয়া বিষয়টা হলো বুঝছেন প্রত্যেক সপ্তাহে তো মনে করেন যে দিয়েই থাকে আপনাদের বুঝছেন, আর আমরা তো ভিডিও বুঝছেন ওইভাবে আহামরি বুঝছেন কখনো দাম চাই না।
আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রতিবেদনের সেরা গাভী, এর জন্য আমি কিছু বলতে চাইছি। আচ্ছা, সবই বাদ, আপনি কি আমাকে বলার পারমিশন দিচ্ছেন?
যদি দেন তাইলে বলবো।
তার মানে আপনি আজকের ভিডিওতে একটা গরু নেবেন, এই তো?
জি জি, এটা আমার কোনো একদম দর্শক, খাস দর্শক যদি পছন্দ করে ইনশাল্লাহ সে নিয়ে নেবে। কত টাকা রাখবেন আমি একটু দাম বলে দেবো যদি মন থেকে মানেন।
আচ্ছা দেন, আপনার মনের থেকে এটা গাভীর দাম দিয়ে দেন যান।
আচ্ছা, একবারে একদম 45, দুধ জেনুইন 22টা বোঝাই দিতে হবে, উপর থেকে 10,000 বাদ।
45,000 টাকা দিলি ফেরত, তাহলে তো ভাই একদম ইয়া হয়ে যায়।
ভাই ছোট মানুষ মন থেকে বলছি, এক গাবিতে লাভ হবে না, গরিব মানুষ নিয়ে নেবে। মন থেকে মানছেন নাকি তাই বলেন, মানলে একটা থাবা দিয়ে দেবো,
আচ্ছা দেন, আপনার মুখে তো বলে ফেলাইছেন, যান দেন যান।
লাভ বাকিগুলাতে যাওয়াই হবে। এটা একদম 45-এ ফাইনাল।
আচ্ছা দেন যান,
মাশাআল্লাহ, দুধ কিন্তু 22টা বোঝাই দিতে হবে ভাই।
100 টাকা দুধে কম পড়ে নেওয়া লাগবে না তার।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে।
দেখেন,
4 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, কালো সাদা রং ভাই, এটার জাত কি? এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলো হলস্টেন ফ্রিজিয়ান। জি, এটা 6 দাঁত।
দাঁত বয়স কেমন চলে এটার? 6 দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড বাচ্চা না?
জি, এখনো টাইম আছে আপনার 15-16 দিন টাইম আছে।
সময় এখনো কেমন আছে এটার? 15-16 দিন, তাহলে তো অনেক সময় ভাই।
জি হ্যাঁ, এগুলো গরু বুঝছেন আপনার প্রথম রাউন্ডে 14-15 কেজি দুধ হয়েছে।
কেমন ছিল প্রথম রাউন্ডে? 14-15 ছিল।
জি,
আর এটা কিন্তু ভাই মুখ গল্প শুনবো না, জায়গাটাকে একটু আমাদের দেখান।
আপনি যে কোনো লোকই বুঝছেন লিলিফের আমি দেখাই দিতে পারবো বুঝছেন, এগুলো গরু বুঝছেন।
মাশাআল্লাহ, এই যে জায়গাগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না, এই যে থল থল করতেছে, এগুলো তো সময়ের সাথে সাথে ফুলে ফুলে কভার করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গরু বুঝছেন চারটে বান দেখায় দেন বুঝছেন, একদম স্কোয়ার বুঝছেন। আর জায়গাটা কতটুকু বুঝছেন আপনি যে কোনো দর্শক ভাই লিবি বুঝছেন।
আচ্ছা আচ্ছা, রানিং দুধের গাভীর কথা চিন্তা করলে ভাই সেকেন্ড বিয়ানের গাভীই নিতে হবে, এগুলাতে রানিং দুধটা ভালো পাওয়া যায়।
আমি এগুলো গাবি বুঝছেন আপনি দেখলেই বুঝতে পারবেন, একদম একদম বলে আসবে বুঝছেন।
মাশাআল্লাহ, এই যে একদম বলে বলে আসতেছে না। আচ্ছা, এখনো যে সময় আছে সময় ভরে কভার করবে।
আর এই চারটে বান বুঝছেন একদম।
তাতে কিরকম আইডিয়া করতেছেন এই বিয়ানে?
এগুলো গরুর থেকে বুঝছেন আমি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন আমি 15টাই গ্যারান্টি থাকবে।
15টাই গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি 15।
জি, জিনিয়ন গ্যারান্টি 15টা।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এটা দাম চাইলে মনে হয় 1,85,000 টাকা,
চাওয়া চাই বাদ ভাই, ছোট ছোট দামে দেখাচ্ছি আমরা, ছোট ছোট দামে।
একবারে সীমিত করে বলে দেবো বুঝছেন 1,75,000 টাকা,
1,75,000, দুধের গ্যারান্টি 15, একদম জেনুইন গ্যারান্টি।
15 কেজি থাকবে জেনুইন গ্যারান্টি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। আর প্রেগনেন্ট গাভী তো বাদ জ্বর এদিক থেকে।
ওটা 100% গ্যারান্টি থাকে, এখানে কোনো রকম 2 নম্বর জিনিস ইনশাল্লাহ কেউ পায়ও নাই পাবেও না।
আচ্ছা আচ্ছা, আর প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন, একদম পাইকারি দাম আর পাইকারি সেল।
জি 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 জি, দেখেন।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 5 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও তো মাশাআল্লাহ ভালো বড়।
জি, এগুলো বিগ সাইজের গরু।
আচ্ছা, একদম ডাবল বডি না, একদম সাদা কালোর ছাপ ভাই।
জি জি
জাত কি এটার?
জি, এটা হলো জাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দাঁতে 6টা।
6 দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা।
জি, এটা টাইম আছে আপনার 18 দিন টাইম আছে।
সময় কেমন আছে এটার? এখনো 18 দিন, তাহলে তো কেবল রস নামা শুরু হচ্ছে বলা যায়।
জি জি,
এটার ভাই কেমন ছিল প্রথম বিয়ানে জানা আছে?
এটা টাইম আপনি যে কোনো বাইরে এলে বুঝছেন আমি 18টা দুধের গ্যারান্টি থাকবে।
18 লিটারের গ্যারান্টি এই বিয়ানে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, একদম দেখে শুনে নিয়ে যাবে ভাই। তো এটার দাম কিরকম নির্ধারণ করছেন?
এটার দাম চাওয়া 2,25,000।
2,25,000 একদম ফাইনাল নাকি?
জি, দর দাম যদি না করে বুঝছেন 2,15,000 টাকা দাম।
2,15,000, 10,000 টাকাই লেস।
জি জি
আচ্ছা, আর গাভী ভাই এই ভিডিও দেখে কেউ কিনবেন না, বাস্তবে সরাসরি আসেন, মাঠে নেমে গাভী কেনেন, ইনশাল্লাহ পর্তায় সম্ভব।
জি, আসলে পরে ইনশাল্লাহ বুঝছেন 10টা কাস্টমার আসলে 8টা আমার খামার থেকে গরু নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই আপনাদের এখানে অনেকগুলা খামার একই সাথে প্রতিযোগিতার মধ্যে কে কার থেকে সাশ্রয় বিক্রি করবে।
হ্যাঁ,
আচ্ছা, আর সাশ্রয় যার কাছে পায় মানুষ কিন্তু তার কাছ থেকেই নেয়।
আমি তো একটা কথাই বলবো সব সময় বুঝছেন, আমার দর্শক ভাই সরাসরি আপনারা আসবেন। আমি মনে করি 10টা যদি কাস্টমার আসে 8টা গরু বেচার ক্ষমতা ইনশাল্লাহ আমার থাকে।
আচ্ছা
কেননা আমার গরু লিবি, আমাকে দেখে লিবে না, হ্যাঁ জিনিস দেখে লিবে, আর দামের সাশ্রয় আছে নাকি সেটি দেখে লিবি।
আচ্ছা আচ্ছা, জিনিস কথা বলবে, জিনিস নিবে। আচ্ছা মাশাআল্লাহ ভাই, আপনাদের কালেকশনও বরাবরই থাকে একদম নজর কাড়া। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখা
6 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, একদম আগা গোড়ায় সমান একটা গাভী, মাজা টাজাও তো বেশ ভারী একটা মাজা।
এগুলো প্রথম ল্যাকটেশনের গাভী তো বুঝছেন, সর্বোচ্চ জাতমান পার্সেন্ট ভালো।
আচ্ছা, বকনা গাভী আনজাতে কিন্তু ভাই বডি অনেক বড় সড়ই।
জি জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান,
আচ্ছা, জাত কি এটার? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁত কেবল মানে ভাঙিছে, এখন ওঠে নেই।
এখনো ওঠে নাই, কমপ্লিট হয় নাই।
না না না,
প্রথম রাউন্ডের একটা গাভী মাশাআল্লাহ, একদম কলিশিং।
জি জি জি, এটা টাইম আপনি এখনো 10-12 দিন টাইম আছে।
আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো? 10 থেকে 12 দিন।
জি
তাতে উলানের যে র্যাকটা নিচ্ছে, মানে কেবল তো রস নামাটা শুরু হচ্ছে, আর বার চারটাও তো একদম স্কোয়ার, চারটা বার চার জায়গায়।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, 4টে বাট মনে 4 জায়গায় আছে,
এগুলা তো পানি লাগা কেবল শুরু করবে।
এই কেবলই শুরু হয়েছে।
আচ্ছা, পানি লেগে আস্তে আস্তে ঠেলে ঠেলে জায়গাগুলা করবে, যখন সম্পূর্ণ উলান চলে আসে এই গাভীগুলাতে তখন কিন্তু ভাই নজর কাড়া কাল।
জি হ্যাঁ, এগুলো গাভী তখন খুবই ভালো দেখা যাবে, আর একটু ভালো দেখা যাবে।
আচ্ছা, মোটামুটি
এখন যারা নিবে ইনশাল্লাহ আমাদের এখানে পাইকারি সেলাই তো সাশ্রয়ের মধ্যেই পাবে তারা।
আচ্ছা সাশ্রয়ের মধ্যেই হয়ে যাবে না ইনশাল্লাহ।
জি,
যে উলানের কোষটা দেখতেছি পিছন সাইড দিয়ে, এগুলা যখন ফুলে কভার হবে তাতে কিরকম আইডিয়া করা যায় প্রথম ল্যাকটেশনে?
এগুলো গাভী প্রথম ল্যাকটেশনে বুঝছেন ওই ই করতে লাভ নাই, 15-16 দুধ বুঝছেন, জেনুইন গ্যারান্টি থাকবে।
অনায়াসে 15-16-র আইডিয়া করা যায়।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাওয়া 2,10,000 টাকা, পাইকারি দামে গরু বিক্রি করে বুঝছেন, আজকে একদম সেপারেটে দেখাবো।
একদম ছোট দামে দিয়ে দেবো, চাওয়া চাই হিসাব বাদ, দুইয়ের নিচেই হবে।
হ্যাঁ, দুইয়ের নিচে দিয়ে দেবো, 90,000 টাকা দাম, 1,90,000 টাকা, 15-16 কেজি থাকবে।
কত টাকা দিবেন বলেন? একদম ফিক্সড দাম 90, দুধের গ্যারান্টি থাকবে 15। মাশাআল্লাহ ভাই, এগুলা হচ্ছে যারা গাভী চেনে, এগুলা নিলে আমার মনে হয় না লস হবে।
জি জি, এগুলো যেসব দর্শক ভাই বুঝছেন আমার আছে অনলাইনে গরু কিনে, তারা বুঝছেন দেখলে বুঝছেন সঙ্গে সঙ্গে নিয়ে নেয়।
আচ্ছা, আর প্রতিনিয়ত যেরকম রমরমা কালেকশন করেন আপনারা ভাই, আপনাদের এখান থেকে গাভী না হলে কোথায় যাওয়া হবে?
জি, আশা করি বুঝছেন সর্বসময় গাভী থাকে বুঝছেন।
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো 01767286303, একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটিই আছে।
আজীবন তো একই নাম্বার। আচ্ছা আচ্ছা, ব্যবসা তো ভাই দীর্ঘদিন যাবত করে আসতেছেন, আপনারা ভালো জানেন যে মানুষ কোন জায়গায় গেলে কোন কোন প্রসেসে গাভী কিনলে ধরা খাবে না।
জি জি, ইনশাল্লাহ আজ পর্যন্ত বুঝছেন কোনো দর্শক ভাই বুঝছেন আমাকে কেউ কমপ্লেন দিতে পারে নাই, বা কমপ্লেন যদি দেয় অন্তত আপনাদের আগে ফোন দেওয়ার জন্য।
জি জি, না ভাই, আমার কাছে যার কমপ্লেন আসে তার প্রোগ্রাম আমি করি না।
আপনারা বলবেন যে ভাই যে আমাদের কমপ্লেন আইছে বা এই, কোনোদিন দেখছেন আমাদের কমপ্লেন?
আচ্ছা আচ্ছা, না না না, এরকম কোনো কিছু পাই নাই।
ইনশাল্লাহ কোনোদিনও
তো কিনবে কিভাবে মানুষ গাভীগুলা, তাহলে ঠকবে না, কোন কোন পদ্ধতিতে অবলম্বন করবে?
আশা করি বুঝছেন। যারা দর্শক ভাই আমি একটা কথা বলবো ভাই, আপনারা কারোর মিষ্টি কথা না ভুলে আপনারা সরজমিনে আসেন, আসিয়ে দেখে শুনে গাভীগুলো আপনারা নিজের মতো করে যাচাই বাছাই করে কেনাটাই ভালো।
জি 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 জি। আচ্ছা, কোনো ভায়া হওয়ার দরকার নাই, নিজে আসবেন, নিজে মালিকের সাথে ডিল করবেন, নিজে কিনবেন গাভী।
না, সেটি সেটি
আচ্ছা, তো বাবলু ভাই আজকের কথা না বাড়ায় আবার নতুন কালেকশনে তো আসতে হবে।
ঠিক আছে।
আচ্ছা, আপনাদের সপ্তাহে তো প্রতি সপ্তাহে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্পেশাল কোনো দিন আছে যে দিন আসলে একদম ভরপুর গাভী?
আমাদের স্পেশাল বলতে কি মনে করেন বুঝছেন, রোববার দিন, রোববার সোমবার আমরা একটু দল্লা একটু রেস্ট পাই রোববারের দিন।
আচ্ছা, তাছাড়া পুরো সপ্তাহে ভরপুর।
মনে করেন যে সপ্তাহে মানে 5 দিন গরু লোড হয়ে থাকে খামারে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, যার যেভাবে ইচ্ছা বাছাই করে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার থেকে শুরু করে বুঝছেন শনিবার পর্যন্ত একদম একই রেট গরু থাকে, এক চাটে, মানে গরু এক বাড়ায় এক ঢোকে, এক বাড়ায় এক ঢোকে।
আচ্ছা, এক চাটি একরকম রমরমা কালেকশন। আচ্ছা, তো ভাই আজকে আর কথা না বাড়ায় আবার তো সামনের সপ্তাহে আসতে হবে ইনশাল্লাহ, তখন আসলে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।